আসসালামু আলাইকুম সবাইকে, YetFix পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পপ এক্সপায়ার এক্সেপশন। এটা মূলত কোথায়? এটা মূলত হচ্ছে এই যে পপ এক্সপায়ার এক্সেপশন নামে আমাদের পপের ভিতরে একটা এক্সপায়ার এক্সেপশন নামে একটা অপশন আছে। এখানে আমরা আসি, আসলে এখানে যে বিষয়টা করা হয় সেটা হচ্ছে সাপোজ আপনি আজকে সফটওয়্যারে অনবোর্ড হয়েছেন বা হচ্ছে যে রিসেন্টলি খুব রিসেন্টলি হচ্ছে যে মাসের মাঝখান বরাবর অনবোর্ড হয়েছেন বা যে কোনো সময় হতে পারে। কারণ আপনি যখন সফটওয়্যারে অনবোর্ড হবেন তখন কিন্তু হচ্ছে যে সফটওয়্যারের প্রত্যেকটা ইউজারকে প্রপারলি পেমেন্ট করতে হবে, এবং হচ্ছে যে তারা যদি প্রপারলি পেমেন্ট করে, মানে হচ্ছে যে পেমেন্ট করে তাহলে হচ্ছে লাইনটা চলবে, পেমেন্ট না করলে লাইনটা চলবে না। কিন্তু আপনি চাচ্ছেন যে ইউজারদেরকে অন্তত পক্ষে হচ্ছে যে সফটওয়্যারের সাথে অভ্যস্ত করা, কিংবা হচ্ছে যে কারণ আপনি যে বিলিং সাইকেল ডেটটা দিচ্ছেন, কারোর পাঁচ তারিখ দশ তারিখ বা একটা নির্দিষ্ট ফিক্স ডেটে সবার বিলিং সাইকেল ডেটটা দিচ্ছেন, কিন্তু এই ডেটের মধ্যে আসলে সবাই বিলটা দেয় না। তো হচ্ছে তাদেরকে সবাইকে সুযোগ দেওয়া উচিত, অথবা হচ্ছে যে লাইনটা যেন কোনোভাবে বন্ধ না হয়। সেই ক্ষেত্রে আমরা আসলে কি করি, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যে জিনিসটা করি, আপনার কোনো ইউজারের যেন লাইনটা বন্ধ না হয় সর্বপ্রথম একটা মাস, বা কারণ আপনার সফটওয়্যারের সাথে অভ্যস্ত হইতে তো সময় লাগবে। তো হচ্ছে যে সাপোজ আপনার ইউজারদের হচ্ছে বিল জেনারেট হয়ে যায়, কারণ সফটওয়্যারে মাসের এক তারিখে বিল জেনারেট হয়ে যায়, কিন্তু আপনার হচ্ছে যে যার বিলিং সাইকেল ডেট যত দিয়ে সিস্টেমে তুলবেন, সাপোজ পাঁচ তারিখের মধ্যে বিলিং সাইকেল ডেট দিচ্ছেন, আপনার ইউজাররা আগে এই বিষয়টা নিয়ে অভ্যস্ত না, হয়তো দশ তারিখে গিয়ে বিল দিত, কেউ পনেরো তারিখে গিয়ে বিল দিত, কেউ বিশ তারিখে গিয়ে বিল দিত। তো সেক্ষেত্রে কি করা হয় যে হচ্ছে যে আপনি তাদেরকে অ্যানাউন্সমেন্ট দেওয়া যে সফটওয়্যারে আমরা চলে আসছি, এখন সব পেমেন্ট করতে হবে সফটওয়্যারের মাধ্যমে, আপনি টাকা দিবেন লাইন চলবে, টাকা দিবেন না লাইন চলবে না। সেক্ষেত্রে হচ্ছে যে অনেক ইউজাররা বলে যে হচ্ছে আচ্ছা ঠিক আছে ভাই, একটা মাস হচ্ছে যে একটু ই করেন, নেক্সট মান্থ থেকে হচ্ছে যে আমরা হচ্ছে বিষয়গুলো ফুল অপারেশনে বা হচ্ছে আপনাদের হেল্প করার চেষ্টা করবো। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ইউজারের লাইনগুলো যেন বন্ধ না হয়, সেক্ষেত্রে হচ্ছে যে এখানে দেখেন আপনার বিভিন্ন ধরনের পপ আছে, এই পপের আন্ডারে অবশ্যই কোনো কাস্টমার আছে। মনে করেন এই পপটা, এই ব্লক পপটা হচ্ছে যে আপনি করতে চান, এই পপের আন্ডারে যেসব কাস্টমার আছে এই লাইনগুলো কখনো বন্ধ হবে না। হ্যাঁ, এটাও হতে পারে যে হচ্ছে যে সাপোজ এই ব্লক এর যেসব কাস্টমার গুলো আছে এগুলো খুব ভ্যালুয়েবল কাস্টমার, বা হচ্ছে যে তারা এলিট কাস্টমার, যে হচ্ছে তাদের লাইনটা সর্বাক্ষণিক অবস্থায় তারা যদি পেমেন্ট ডিলেও করে সেক্ষেত্রেও তাদের যেন লাইনটা চলে। সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা এই যে পপ এক্সপায়ার এক্সেপশনে রাখতে পারেন। সাপোজ যেসব পপ এক্সপায়ার এক্সেপশনে রাখতে চান ওখানে এক্সক্লুড করে দিবেন। এক্সক্লুড করে দিলে তখন এই পপের আন্ডারে যেসব কাস্টমার গুলো থাকবে সেগুলো হচ্ছে যে বন্ধ হবে, বন্ধ হবে না। তারা যদি বিল নাও দেয় সেক্ষেত্রে আসলে মূলত বন্ধ হবে না। এটা হচ্ছে যে আসলে সফটওয়্যারের দেখা যায় সফটওয়্যারে আপনারা যখন নতুন নতুন আসেন তখন হচ্ছে অনেকেই হুট করে মনে করেন বিল পেমেন্ট না করতে রাত বারোটার সময় বন্ধ হয়ে গেল, একদম আপনার হচ্ছে যে দুই তিনশো ইউজারের। সেক্ষেত্রে এই হ্যাসেলটা পোহানোর জন্য আপনারা হচ্ছে যে এইভাবে হচ্ছে যে পপ এক্সপায়ার এক্সেপশনে রেখে আপনার ওই ইউজারের ইগুলা বন্ধ রাখতে পারেন, যে হচ্ছে যেন হচ্ছে বন্ধ না হয় অন্তত পক্ষে। তারপরে হচ্ছে যে আপনারা মনে করেন যে হচ্ছে এখন একটা মাস চলে গেল, সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা চাচ্ছেন যে হচ্ছে এখন সবাই বিলিং সিস্টেমের মধ্যে চলে আসবে। যখনই বিলিং সিস্টেমে চলে আসবে তখন ওই যে পপটা ধরে আপনি হচ্ছে যে এখানে ডিলিট করে দিবেন। এখানে ডিলিট করে দিলে তখন আর হচ্ছে যে এই পপের ইউজাররা তখন যদি বিল না দেয় সেক্ষেত্রে হচ্ছে যে প্রপারলি মানে হচ্ছে যে বিলিং সাইকেলের মধ্যে যদি বিল না দেয় তাহলে হচ্ছে তার লাইনটা বন্ধ হয়ে যাবে। আশা করি পপ এক্সপায়ার এক্সেপশন নামে বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।